কোনো কাজে আলোচনা সমালোচনা থাকবে আলোচনা করার অধিকারও যেমন সবার আছে সমালোচনা করার অধিকারও সবার আছে এটা নিয়ে আমার কারোর প্রতি কোনো ক্ষোভ নাই কোনো আক্ষেপ নাই যার যেটা মনে হবে সেটাই বলবে এটা নিয়ে তো আমি কাউকে বলতে পারি না আপনি এটা কেন বলতেছেন বাট আমি হ্যাপি যে এইট্টি পার্সেন্ট রেসপন্স ইজ ভেরি গুড টোয়েন্টি পার্সেন্ট ব্যাড ব্যাড কমেন্টস ব্যাড রিভিউ থাকবেই আসলে দরটু আসবে কিনা সেটা নিয়ে আমরা কোনো ডিসিশন নেই নেই এখন শুধু আমরা দরদের মধ্যে আছি দলটা অন্তত দুটা উইক পার হোক তারপরে আমরা এইসব বিষয় নিয়ে কথা বলবো এখনও এরকম কোনো ডিসিশন নাই দরদ টু আসবে কিনা বা না আসবে আসলে দেখেন দরদ টু আসবে না এটা নিয়ে কোনো চিন্তাভাবনা নেই আমরা নেক্সট একটা ফিল্মের প্ল্যানিং করছি সেটাও জানাবো অ্যাকচুয়ালি এখন দরদের উৎসব চলতেছে আমি শুধুমাত্র দরদ নিয়ে কথা বলতে চাই আপনারা দরদ নিয়ে প্রশ্ন করেন আমি এটার অ্যান্সার করতেছি বাকি জিনিসগুলোকে এখন আমি মানুষের আই কন্ট্যাক্টটা ডাইভার্ট করতে চাই না আফটার দরদ আমরা বাকি ডিসিশনগুলো জানাবো আসলে দেখেন একটা জিনিস আছে যে স্টার সিনেপ্লেক্সের কিন্তু যে সার্ভার ওখানে ট্র্যাকিং করা যায় যে কতগুলো মানুষ কতদিন ছবি দেখেছে যেমন আমাদের ফার্স্ট ডেতে ছবি দেখেছে সাত সাত হাজার দুশো সামথিং আমার জানা মতো আমি যত তো সাত হাজার দুশো ইন্টু একটা অ্যাভারেজ দিলে একটা অ্যাভারেজ বের হয়ে আসে তো অ্যাকচুয়ালি ওই জায়গা থেকে এটা ফ্যান ফলোয়ার আমরা অফিসিয়ালি কিছু বলি নাই আমরা যেটা বলছি যে আমাদের ছবির রেসপন্স খুব ভালো এক্সাক্ট অ্যামাউন্টটা আমরা বলি নাই যেটা বলছে এটা অফিসিয়াল অ্যামাউন্ট না অফিসিয়াল অ্যামাউন্ট এর বেশি হতো মানে এটাতে আমি এগ্রি না প্রতিদিন ওনার পেজ থেকে পোস্ট হচ্ছে উনি শুটিং বা অফ করে রেখে এই ছবির প্রচারণার জন্য ক্যালকাটা এসেছে এবং একটা সারপ্রাইজ আপনাদের জন্য আছে উনি এই ছবির প্রচারণায় শুটিং শেষ করে গতকাল ঢাকায় এসেছে একটা নেক্সট স্টেপ আমরা আসতেছি তো এটা ভুল ওই অভিযোগটা একদমই এই অভিযোগের সাথে আমি না বরংশ আমাদের চাইতে তার আগ্রহ বেশি ছিল প্রত্যেকটা জায়গায় চাই এটা একটা সারপ্রাইজ তো সারপ্রাইজ বললো না খুব হ্যাপি যারা ঈদের ছবির সাথে আমি তাদেরকে একটা কথা বলি ফার্স্ট অফ অল ঈদের ছবির সাথে এই ছবির সেল রিপোর্ট কম্পেয়ার করাটা বোকামি হবে ঈদ একটা ফেস্টিভাল এটা ফেস্টিভাল সারা একটা ছবি রিলিজ তারপরেও আপনারা জানেন যে দেশ গঠনের কাজ একটা চলতেছে সেই জায়গায় একটা অস্থিরতাও কাজ করছে সেই জায়গা থেকে আমরা যে সেল রিপোর্টটা পাচ্ছি এটা অনেক ভালো এবং আমরা অনেক খুশি দেখেন মিডিল ইস্টে আমরা চিন্তাও করি নাই বাংলাদেশের কোনো ছবি প্রথম ফিফটি থ্রি শো দিয়েছে টোয়েন্টি টু নভেম্বর থেকে মালদ্বীপসে অলরেডি আজকে চার দিন হলো ছবিটা চলতেছে প্রত্যেকটা শো হাউসফুল গেছে আপনারা এর খবর পেয়েছেন ইউকে হাউসফুল যাচ্ছে অস্ট্রেলিয়াও সেম অবস্থা তো আশা রাখি বাইরের রেসপন্সটা আরও বেশি কারণ আমাদের দেশের মানুষরা একটু বেশি বেশি অ্যাকশন সাইকো থ্রিলার এই দেশের মানুষের জন্য প্রথম একটা এক্সপিরিয়েন্স সেই জায়গা থেকে বাইরের এক্সপিরিয়েন্সটা অনেক ভালো বাইরের এক্সপিরিয়েন্সটা আমরা বেশি ভালো পাচ্ছি